রাত পোহালেই কালীপুজো, আলোর উৎসবে সেজে উঠেছে তিলোত্তমা। শেষ মুহূর্তের প্রস্তুতি মণ্ডপে মণ্ডপে, মায়ের আরাধনায় মেতে উঠেছেন ভক্তেরা। 48 পল্লী যুবশ্রীর পুজো 66তম বর্ষে পদার্পণ করলো এবছর এবং সেই কারণেই বিশেষভাবে সাজিয়ে তোলা হয়েছে এই মণ্ডপকে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, রাত পোহালেই কালীপুজো, আলোর উৎসবে সেজে উঠেছে ইতিমধ্যেই তিলোত্তমা। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে মণ্ডপে মণ্ডপে, মায়ের আরাধনায় মেতে উঠেছেন ভক্তরা এবং সেই মতোই কিন্তু 48 পল্লী যুবশ্রীর পুজোরও সেই একই ছবি আমরা দেখতে পাচ্ছি। 48 পল্লী যুবশ্রীর পুজো 66তম বর্ষে পদার্পণ করলো। মায়ের আরাধনায় মেতে উঠেছেন ভক্তরা। রাত পোহালেই কালী পুজো রয়েছে এবং সেই কারণেই কিন্তু ইতিমধ্যে আলোর উৎসবে মেতে উঠতে ইতিমধ্যেই বিভিন্ন মণ্ডপে মণ্ডপে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি শাশ্বতী রায়, 48 পল্লীর যুবশ্রীর পুজো মণ্ডপ থেকে। শাশ্বতী, এই তুমি যেখানে উপস্থিত রয়েছো সেখানে এই মুহূর্তে ঠিক কি প্রস্তুতি, ঠিক কোন পর্যায়ে রয়েছে? একেবারে কালকেই তো কালী পুজো, কি ছবি?
একেবারে রাত পোহালেই আলোর উৎসবে যেরকম মেতে উঠবে শহর কলকাতা, ঠিক সেইভাবেই পুজোর একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি এবং উদ্বোধনের জন্য অপেক্ষা করছে এই মুহূর্তে 48 পল্লী যুবশ্রী ক্লাব এবং তাদের প্রতিমা কিছুক্ষণের মধ্যে উন্মোচন হবেন এবং সেই অনুষ্ঠানের সূচনা কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে। তুমি দেখতে পাবে সারা আমার স্ট্রিট চত্বর জুড়ে, কার্যত শহরের মধ্য কলকাতার এই আমার স্ট্রিট এলাকায় একের পর এক বিখ্যাত পুজো, যেখানে সৌমেন মিত্রের পুজো রয়েছে, যেখানে তাপস রায়ের পুজো রয়েছে, এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্লাব যেগুলো দীর্ঘ বহু বছর ধরে এই শ্যামা পুজো করে আসছেন বা সার্বজনীন শ্যামা পুজো করে আসছেন, সেই সর্বজনীন পুজোই কিন্তু এই আমার স্ট্রিটের অন্যতম একটা পরিচয়।
আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবে বাংলার সারা প্রান্ত জুড়ে যিনি ছুটে বেড়াচ্ছেন সেই আমাদের অত্যন্ত প্রিয় বিরোধী দলনেতা বাংলার মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এবং বম্বের প্রখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী মীনাক্ষী শেষাদ্রি।
বলাই যায় যে আগামীকাল থেকেই এখানে মানুষজন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েন এবং তুমি দেখতে পাবে এই মুহূর্তে এখনো যে ভিড়টা চোখে পড়ছে, সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা রয়েছে।
তার আগে আপনারা যার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, যিনি অপারেশন
এক হচ্ছে এই সমস্ত প্রত্যেকটা পুজোর আলাদা আলাদা আলোকসজ্জা, তার সঙ্গে সঙ্গে অভিনব মাতৃমূর্তি।
সিন্দুর দেখিয়ে তার দুর্গাপুজোর ভেলকি দেখিয়েছেন, লাখ লাখ মানুষ যেখানে ছুটে গেছে এবং উনি জানেন কোন সময় কোন জিনিস করলে তাকে মানুষ বেশি করে তার পুজো প্রাঙ্গণে ভিড় করবে এবং সর্বকালীন রেকর্ড ভেঙেছেন অপারেশন সিন্দুর করে।
মাতৃমূর্তির মুখ এখন উন্মোচন না হলেও আমি একটু দেখানোর চেষ্টা করব। ভেতরে একেবারে মায়ের যে মুখ যতটুকু দেখতে পাওয়া যাচ্ছে, কারণ এখনো পর্যন্ত উদ্বোধন হতে বেশ কিছুটা সময় রয়েছে এবং সেই মায়ের মুখ দেখাতে বলবো আমি সুবীরদাকে, যেখানে তুমি দেখতে পাবে অসম্ভব স্নিগ্ধ একটি মুখ, রুদ্ররূপেও দেবী কালী এখানে স্নিগ্ধভাবে তার সন্তানদের বরাহ দান করছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে বলা যায় যে এই আলোর উৎসবে সারা শহরবাসী কিন্তু মেতে ওঠেন।
এবার উনি আপনাদের সামনে, উনি কিন্তু যুবশ্রীর মেম্বার, সাধারণ সদস্য আমাদের মতন, উনি এবার আপনাদের সামনে
দুর্গাপুজো কাটিয়ে কালী পুজোর এই প্রস্তুতি এক অন্য মাত্রা এনে দেয়। যেরকম ভাবে অন্যান্য মানুষজন দীপাবলিতে বা দিওয়ালিতে মেতে ওঠেন, ঠিক সেভাবে বাঙালিরা কিন্তু শ্যামা পুজোয় মেতে ওঠেন, যেখানে প্রত্যেক দিন ঠাকুর দেখতে বেরোনো শুধু শহর কলকাতা নয়, শহর কলকাতার সঙ্গে সঙ্গে আমাদের শহরের বাইরে উত্তর 24 পরগনায় একাধিক জায়গায় গুরুত্বপূর্ণ বেশ কিছু কালী পুজো হয়, সেইগুলো দেখতেও কিন্তু মানুষজন ভিড় করেন।
একেবারে
তাই শহরের একেবারে মধ্যস্থল থেকে উৎসবের মেজাজে সকলেই মেতে উঠেছে। স্বর্ণা।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি শাশ্বতী রায়।